হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ একাদশী পাপমোচনী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বছরের শেষ অর্থাৎ পাপমোচনী একাদশীর ব্রতটি পালন করবেন তাদের সকল পাপ থেকে মুক্ত পাওয়া যাবে। পাপমোচনী একাদশীর উপবাসকে শুভ বলে মনে করা হয়। বছরের মোট 24টি একাদশীর মধ্যে এটাই হবে বছরের শেষ একাদশী। প্রতিটি একাদশীর নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে এবং কিছু নিয়মও রয়েছে। তাই অবশ্যই জেনে নিন যে এই বছরের শেষ একাদশী অর্থাৎ পাপমোচনী একাদশীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন এবং কোন ফলটি আপনি যদি খেতে পারেন বা আপনার গৃহে আনতে পারেন তা অবশ্যই শুভ লক্ষণ হতে পারে আপনার জীবনে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে ভিডিওটিকে শ্রবণ করবেন।
করবেন।
Papmochani ekadashi হচ্ছে একটি শুভ লক্ষণ যা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একাদশী যেটি হলো হোলিকা দহন এবং চৈত্র নবরাত্রির মধ্যে পড়ে, তা পাপমোচনী একাদশী নামে পরিচিত। এটি যুগাদির আগে পড়ে এবং বছরের শেষ একাদশী হচ্ছে এই পাপমোচনী একাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর ভক্তরা অত্যন্ত ভক্তি সহকারে ভগবানের পুজো করেন এবং তার আশীর্বাদ চান। পাপমোচনী একাদশীর দিনটি কৃষ্ণপক্ষের সময় 11তম দিনে পড়ে চৈত্র মাসে। এই বছর একাদশী পালিত হচ্ছে 5ই এপ্রিল 2024 শুক্রবার। পাপমোচনী একাদশী পালনের সময় রয়েছে 6 এপ্রিল শনিবার সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের এই সময় পালন করে নিতে হবে। কি করবেন পাপমোচনী একাদশী পুজোর পদ্ধতি? এই দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নানের জলে সামান্যটুকু হলুদ বা গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। ভগবান বিষ্ণুর সামনে উপবাস করার সংকল্প নেবেন। এরপরে আপনার ঘর এবং পুজোর ঘর ভালোভাবে পরিষ্কার করবেন। একটি চৌকিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করবেন। এই দিনে প্রভুকে পঞ্চামৃত দিয়ে অবশ্যই স্নান করাবেন। এরপর হলুদ ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন, যেটি বিষ্ণুর খুবই পছন্দ রঙের ফুল হচ্ছে হলুদ রঙের ফুল। এরপর হলুদ বা গোপীচন্দনের তিলক লাগাবেন। ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন এবং ভগবান বিষ্ণুর ধ্যান করবেন।
পুজোয় তুলসী পাতা অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে, যেটি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয়। তাই অবশ্যই ভোগে আপনারা তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন শ্রী বিষ্ণু ঠাকুরকে। আরতি করে পুজো শেষ করুন এবং পুজোর পর প্রসাদ বিতরণ করতে হবে। শাস্ত্রমতে পাপমোচনী একাদশী উপবাস রাখলে বিষ্ণুর শত শত আশীর্বাদ লাভ করা যায় এবং পাপমোচনী একাদশীর ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়, পাশাপাশি অক্ষয় পুণ্য লাভ করা যায়। একাদশী উপবাস করলে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রমতে শ্রদ্ধা ও ভক্তি ভরে পাপমোচনী একাদশী ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। একাদশীর দিন বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে নেই। সারাদিন হরিনাম সংকীর্তন করা উচিত। অপশব্দ বলবেন না, সাত্ত্বিক চিন্তাভাবনা গ্রহণ করবেন। প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্র বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে চিরতরের মুক্ত পাওয়া যায়। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করে। এর সাথে যারা এই দিনে একাদশী উপবাস রাখেন না তাদের চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে জীবনে সুখ এবং সমৃদ্ধি ভরে আসে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত বলে মনে করা হয়। একাদশীর দিন কখনো কোনো মহিলাকে অপমান করা দ্রুত উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে। এই পাপমোচনী একাদশীতে মদ্যপান করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি এরম করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হবে। যে ব্যক্তি শুক্ল বা কৃষ্ণপক্ষের একাদশীতে উপবাস করেন তিনি বৈকুণ্ঠে বাস করার সুবিধা পান। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রবল ভক্ত হয়ে ওঠেন। ধীরে ধীরে ঈশ্বরের প্রতি তার ভক্তি প্রবল হয়। দেহত্যাগের পর তিনি আবার গোলকে যান এবং শ্রীকৃষ্ণের উপমা লাভ করেন এবং তার উপদেষ্টা হন। তাকে আর পৃথিবীতে আসতে হবে না। একাদশী তিথিকে কৃষ্ণ প্রিয় আশি বলা হয়, যার অর্থ ভগবান কৃষ্ণের খুবই প্রিয়। এবং এই কারণে যারা একাদশী পালন করেন তারা ভগবান কৃষ্ণের বিশুদ্ধ এবং অনিবারণ ভক্তিতে ধন্য হয়।
এই পাপমোচনী একাদশীতে তিনটি জিনিস অবশ্যই করতে হবে। একাদশীতে শস্য, ডাল, শাকসবজি খাওয়ার পরিহার করা উচিত। প্রভুকে নিবেদনের পর কেউ ফল, দুধ বা একাদশীতে অন্যান্য সামগ্রী গ্রহণ করতে পারেন। যে একাদশীতে অন্ন খায় সে পরের জন্মে শুকুরের গর্ভে জন্মগ্রহণ করবে। সুন্দর দেবতার দর্শন নিতে একাদশীতে নিকটবর্তী মন্দিরে যান। হরে কৃষ্ণ মহামন্ত্র অতিরিক্ত জপ করুন, কারণ একাদশীতে জপের পুণ্য বহুবার বৃদ্ধি পায়। একাদশী ও দ্বাদশীতে উপবাস ধারাবাহিকতার জন্য একাদশী পালন করতে হবে। তা পালন করলে সকল পাপ নাশ হয়, সকল উদ্দেশ্য সাধিত হয় এবং কৃষ্ণ প্রসন্ন হয়। শুধু একাদশী পালন করলে নিজেকে শুদ্ধ করা যায় এবং অনেক পাপ পুড়িয়ে ফেলা যায়। একাদশীর উপবাস আমাদের ভগবান হরির কাছাকাছি নিয়ে আসে এবং শুদ্ধ একাদশী পালন করলেই শুদ্ধ ভক্ত পাওয়া যায়। যারা একাদশী পালন করে ভগবান শ্রীকৃষ্ণের পদ্মের চরণে ধ্যান করে তার নাম জপ করে, তারা এই জড় জগতে ত্যাগ করে মুক্ত লাভ করে। একাদশী হলে ভক্তির মা। শুধু একাদশী পালন করেই পরম ব্যক্তিত্বকে সন্তুষ্ট করা যায়। একাদশী পালনের জন্য আশেপাশে সবাইকে বোঝানোর চেষ্টা করুন এবং যারা একাদশী পালন করছেন না তাদের জন্য খাবার রান্না করার প্রয়োজন হলে আপনি তাদের জন্য একাদশীর প্রসাদম তৈরি করতে পারেন। বেশ কয়েকটি একাদশীর রান্না আপনারা সেবন করতে পারেন। অনেকেই ভক্ত প্রশ্ন করেছেন একাদশীতে খাবার না খাওয়ার কারণ কি? একাদশীর দিন পাপী পুরুষ খাদ্যদ্রব্যে বাস করে, অর্থাৎ খাদ্যদ্রব্য যেমন খাদ্য ইত্যাদি খেয়ে গো হত্যা, ব্রহ্মহত্যা, নারী হত্যা ইত্যাদি সমস্ত পাপের ফল ভোগ করতে হবে, শিশু হত্যা ইত্যাদি। তাই আমাদের ভুল জানার সাথে সাথে বাকি দিন উপবাস পালন করা উচিত এবং দ্বাদশীতে সারাদিন উপবাস করা উচিত। আবার অনেক ভক্ত প্রশ্ন করেছেন পারণের সময় পার করার ফলাফল কি? পারণের সময় অতিবাহিত হওয়ার পর যদি আমরা পারণ আদেও না করে থাকি তবে পরের দিন উপবাস রাখতে হবে এবং পরের দিন উপবাস ভঙ্গ করতে হবে। আবার প্রশ্ন করেছেন একাদশীতে কি পনির খাওয়া যাবে? আপনি যদি প্রথমবারের মতো একাদশী উপবাস পালন করেছেন এবং কি খেতে হবে তা জানেন না, তাহলে আটা, চাল, গম, ডাল, পেঁয়াজ এবং রসুন এড়িয়ে চলার চেষ্টা করুন। অন্যদিকে বিভিন্ন ধরনের ফল, পনির, ঘি, মাখন, আটা, রোজগারি আটা কি খাওয়া যায়? অবশ্যই আপনারা এইসব জিনিস এড়িয়ে চলুন। একাদশীতে কি রাতে ঘুমানো যাবে? একাদশী অন্যান্য ব্রতের দিন শয়ন করা নিষেধ। অনেকে বিশ্বাস করেন যে ব্রতের দিন উপবাস ঘুমানো নিষেধ নয়, তাই যদি করা হয় তবে ঘুমাতে কোনো সমস্যা নয়।
করলে
অবশ্যই আপনার শরীর যদি খুব অসুস্থ থাকে তবেই আপনি ঘুমাতে পারেন।
আর এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই আপনি একটি খাবার খেতে পারেন এই শুভ তিথির দিনে। অবশ্যই আপনারা যদি উপবাস পালন করেন তাহলে অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণ এবং শ্রী বিষ্ণুর ভোগে অবশ্যই খেজুর নিবেদন করে এরপর আপনি সেই খেজুরটি খেতে পারেন এই শুভ পাপমোচনী একাদশী অর্থাৎ বছরের শেষ একাদশীতে। অবশ্যই এই দিনে একবার হলেও এই পাপমোচনী একাদশীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন। ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের মধ্যে কথোপকথন হিসেবে ভবিষ্যোত্তর পুরাণে এই পাপমোচনী একাদশীর কথা বর্ণিত রয়েছে। কাহিনী অনুসারে মেধাবী নামে একজন ঋষি ছিলেন, যিনি ভগবান শিবের একজন বড় ভক্ত ছিলেন। এই ঋষি চৈত্র রথের বনে তপস্যা করতে যা সুন্দর ও সুগন্ধি ফুলে পরিপূর্ণ ছিল। ভগবান ইন্দ্র এবং অপ্সরার ঘন ঘন বনে যেতেন। অপ্সরারা তরুণী মেধাবীকে বিভ্রান্ত করার জন্য বহুবার চেষ্টা করেছিল, কিন্তু কখনো সফল হয়নি। মঞ্জু ঘোষ নামে এক অপ্সরা এই ঋষিকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন উপায়ে চেষ্টা করেছিলেন, কিন্তু তার তপস্যা শক্তির কারণে তিনি তার কাছাকাছিও আসতে পারেননি। অবশেষে মঞ্জু ঘোষ ঋষির কাছ থেকে কয়েক মাইল দূরে একটি তাঁবু তৈরি করার সিদ্ধান্ত নেন। তারপর গান গাইতে শুরু করেন, যা কামদেবকে উত্তেজিত করে তোলে। যতবারই মঞ্জু ঘোষ ঋষির তরুণ ও আকর্ষণীয় দেহের দিকে তাকাতেন, ততবারই কাম রাশিতে অস্থির হয়ে পড়েন। অবশেষে মনু ঘোষ মেধাবীর কাছাকাছি পৌঁছতে সক্ষম হন এবং তাকে আলিঙ্গন করেন, যা ঋষির তপস্যা ভেঙে দেয়। এরপর ঋষি মঞ্জু ঘোষের মোহনায় নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলেন এবং আটকা পড়েন। তিনি সঙ্গে সঙ্গে তার পবিত্রতা হারিয়ে ফেলেন, এমনকি দিনরাতের পার্থক্য ভুলে গেছেন। মেধাবী 57 বছর ধরে ঋষিকে তার আকর্ষণে আটকে রেখেছিলেন। তারপর তিনি তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। যখন তিনি মেধাবীকে তার চলে যাওয়ার ইচ্ছার কথা বলেন, তখন ঋষি তার জ্ঞান ফিরে পেলেন এবং বুঝতে পারলেন কিভাবে অপ্সরা তাকে 57 বছর ধরে আটকে রেখেছিলেন। এত মেধাবী রাগান্বিত হয়ে মঞ্জু ঘোষকে কুৎসিত নারীতে রূপান্তরিত করার অভিশাপ দেন। ক্রুদ্ধ হয়ে ঋষি অপ্সরাকে কুৎসিত ডাইনি হওয়ার অভিশাপ দেন। খুব দুঃখ পেয়ে মেধাবী তার বাবা ঋষি চ্যবনের আশ্রমে ফিরে যায় এবং পুরো পাপমোচনী একাদশীর কথা শুনলেন। ঋষি চ্যবন মেধাবী এবং মঞ্জু ঘোষ উভয়কে পাপমোচনী একাদশীর ব্রত পালন করতে এবং ভগবান বিষ্ণুর কাছে পূর্ণ ভক্তি সহকারে প্রার্থনা করতে বলেছিলেন। ফলস্বরূপ তাদের পাপ থেকে শুদ্ধ হয়েছে এই পাপমোচনী একাদশীর ব্রত পালনে।
তাই অবশ্যই পাপমোচনী একাদশীটি আপনিও করুন এবং আপনার সকল পরিবারের সদস্য করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করাতে। এবং পাপমোচনী একাদশী ব্রত পালন করলে যত রকমের পাপ থাকে সকল পাপ থেকে আপনি চিরতরের মুক্ত পাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।